তো hello guys, welcome to my Sayed Masti twenty four. তো গাইজ, কালকুরও গজল বালা সাপোর্ট দেখাইছো, আজকুর গজল একটা বালা সাপোর্ট দেখাইতে গাইজ। তো এই ভিডিও এগো পুরা শেয়ার মারতা, মানে জেলা মানে একে আর একজনের কাছে পৌঁছে জেলা ভিডিওটা। আর কালকুর ভিডিও মানে ওলা সুন্দর শেয়ার মারছো গাইজ, বহুত মজা লাগছে আমার ভিডিওটা সারিয়া। তো গাইজ, আজকু আর এগো গজল গাই মগুতা পুরা তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা মানে শেয়ার করতে, আর কিচ্ছু চাই না আমি, খালি ভিডিওটা শেয়ার মারা চাই আমি। আর ফাইনালি গজলকে গাই আর আমি। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা।